বৈশাখের শুরু থেকেই তাপপ্রবাহে বিপর্যস্ত হয়ে উঠেছে jashore অঞ্চলের মানুষের জনজীবন। থার্মোমিটারের পারদ প্রতিদিনই বাড়ছে। প্রচণ্ড গরমে মানুষের দুর্ভোগের সঙ্গে হাসপাতালেও বাড়ছে রোগীর সংখ্যা। আবহাওয়াবিদরা জানিয়েছেন, jashore অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে তীব্র দাবদাহ বয়ে যাচ্ছে। এর মধ্যে আকাশে মেঘ না থাকায় সূর্যের কিরণের তীব্রতা বেড়েছে। প্রতি বছর এপ্রিল মে মাসে তাপদাহ থাকে বেশি। তবে এই মৌসুমে এখন পর্যন্ত সর্বোচ্চ tapmatra রেকর্ড করা হয়েছে শুক্রবার 40.2 dgree Celsius. এদিকে আজ শনিবার দুপুরে যশোরের tapmatra ছিল 40 dgree Celsius. বাতাসের আর্দ্রতা বেশি থাকায় ভ্যাপসা গরমে জনজীবনে অস্বস্তি নেমে এসেছে। ঘরে বাইরে কোথাও স্বস্তি নেই। প্রখর রোদে পথঘাট সবকিছুই উত্তপ্ত। এমতো অবস্থায় বেশি বিপাকে পড়েছে কৃষি শ্রমিক সহ খেটে খাওয়া মানুষ। তারা গামছা ভিজিয়ে শরীর মুছে, কেউ বা মাথায় পানি ঢেলে, কেউ বা আবার লেবুর শরবত খেয়ে গরম নিবারণের চেষ্টা করছে।
গরমে তো একেবারে নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, একেবারে শ্বাস প্রশ্বাস উঠে যাচ্ছে, শ্বাসকষ্ট উঠে যাচ্ছে, এত এত গরম, কষ্ট হচ্ছে খুব। বেরোইছি প্রয়োজনের খাতিরে, ঘর তো একটু প্রয়োজন ছাড়া তো বেরোনোর দরকার নেই। রোজা রাখতে পারছি না, বড় একটা নিয়ামত যে সুন্নত রোজা রাখবো, এটা পাচ্ছি না। দুই দিন আগে দুই দিন স্টেপ নিয়েছি, কিন্তু গরমের কারণে সে শ্বাসকষ্ট উঠে গেছে, আর পারলাম না, দুই দিন ভেঙে ফেলাইছি।
গরমে তো আসাই যাচ্ছে না, তারপরও অতি প্রয়োজন, তাই আমার আসতে হয়েছে চৌগাছা থেকে। এখন এছাড়া কোনো উপায় নেই, যত দ্রুত আবার বেরোয় যেতে পারি চেষ্টা চালাই যাচ্ছি। গরম তো বলার মতো না, গরম প্রচণ্ড গরম।
মানে সকালবেলা বেরোইছি, বেরোয় তো মনে করেন যে সকাল থেকেই রোদ, প্রচুর রোদ, এত গরম তো কোনো দিন পড়ে না। এই গরমের মধ্যে মনে করেন যে চালায় মানে মাথা মোতার ই হচ্ছে না, তীব্র রোদ দুনিয়ার প্রচুর, সেই জন্য এখানে এসে জিরোচ্ছি। যাত্রী আগের মতো পাওয়া যাচ্ছে না, মানে খুব কমই যাত্রী, শহরে খুব কম লোক, রোদ তো এই কারণে খুব কম লোক, এই কারণে একটু কম উঠছে, ইজি বাইকেই বেশি উঠে যাচ্ছে লোকজন, এত গরম পরিমাণ।
ও রিক্সা আর একটু।
অতিরিক্ত তীব্র গরমে কাস্টমারে নিচ্ছে, এর জন্য খুব উপকার, পেট ঠান্ডা থাকে, শরীর ঠান্ডা থাকে, এইটাই খাচ্ছে বেশি।